আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি বাড়ি, সেই বাড়িটি হলো হিন্দুদের বাড়ি আর কি। আমরা আমাদের গ্রামের পাশে সেই বাড়ি অবস্থিত। দেখেন, সেই বাড়িতে যেতে হলে ছোট একটি গাং পেরিয়ে যেতে হয় আর কি। বাড়িটির দেখেন কত জোর জংলা, দেখেন ঘাস উঁচু নিচু পাহাড়ের মতন রাস্তা দিয়ে সেই বাড়িতে যেতে হয়। দেখতে পাচ্ছেন যাইতাছি সেই বাড়ির। চারিদিকে ওদের জঙ্গল আর জঙ্গল, বড় বড় গাছ, পাহাড়ের লাগানো উঁচু নিচু জায়গা, ঘন জঙ্গল দেখতে পাচ্ছেন। আমি পাহাড়ের মত সমতুল্য রাস্তা। দেখেন ওই বড় ঝোপঝাড়টা যাইতাছি, দেখতে পাচ্ছেন। সেই বাড়িতে একটি বড় হাজার বছরের পুরনো দিঘি আছে, ঘন জঙ্গল। বাড়িটি হিন্দুদের বাড়ি আর কি। দেখেন দেখেন পুকুর ঘাট, হাজার বছরের পুরনো হিন্দুদের পুকুর ঘাট দেখতে পাচ্ছেন। সেই বাড়িতে এখন কেউ বসবাস করে না, একবারে জঙ্গল আর জঙ্গল। দেখেন বাড়িতে যারা কাজ করে তারা শুধু বসবাস করে। দেখেন কত বিভিন্ন রকমের গাছগাছালি। দেখেন দেখেন হাজার বছরের পুরনো একটি ঐতিহ্য স্থাপনা আছে এখনো। কত ঘন জঙ্গল, সেদিকে আরো দেখানোর জন্য যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা বর্তমান যে আপডেট মানে ঘরগুলা দেখেন, তবে সৌন্দর্য কত সুন্দর বাড়ি। দেখেন এখানে টেলা গাড়ি তৈল আছে, কলা গাছ, কত ঝোপঝাড়টা আছে বাড়িতে, বড় বড় সুপারি গাছ। দেখেন কত পুরনো জঙ্গল, হিন্দু বাড়ির অবস্থা তো বুঝে নেই, অনেক ভয়ঙ্কর জায়গা। সেই বাড়িটি অনেক ভয়ঙ্কর। আমরা গ্রামের বাসায় বলি আর কি, সেটি পুরনো হিন্দুদের জমিদার বাড়ি। সেই জমিদারের নাম হইল গোসাই। গোসাইয়ের বাড়ির দেখেন কত ভয়ঙ্কর জায়গা, দেখেন কত সুন্দর একটি ভিউ। এর সামনে যে মিনারটি দেখতেছেন এটা হলো হাজার বছরের পুরনো হিন্দুদের ঐতিহ্য। গরু আছে বাড়িতে, দেখেন গরুর ঘর, সেখানে গরু পালে।
এটা হইলো গরুর ঘর, মানে এখানে গরু পালে আর কি। দেখেন গরু, গামলা, টিউবওয়েল, পানির মোটর, সাপ্লাই মোটর দিয়ে তারা গোসল করে। আম গাছ, এটি হলো আম গাছ। দেখেন এটা গরু খাবার খাওয়া। এখানে হইলো আরামদায়ক বিছানা নেই। কাশির একটি বাচ্চা আছে ছাগলের। সামনে একটি হিন্দুদের সুন্দর একটি ঘর উঠাইছে, দেখতে পাচ্ছেন। জামা কাপড় লাইরে লেগছে, এখানে একটা কাঠপালাইন আছে, এখানে আরাম করে। কত সুন্দর ভিউ, তুলসী পাতা গাছ, পুরনো পুরনো ঘর দেখতেছেন, কত সুন্দর তুলসী পাতা গাছ আর কি। ঘরের চারপাশ দিয়ে লাগানো দেখতেছেন। দেখেন ঘরটা কত পেঁপে গাছ আছে, কত সুন্দর একটি ঘর উঠাইছে। ঘরের চতুর্দিক দিয়ে হলো তুলসী পাতার গাছ হিন্দুদের বাড়িতে দেখতে পাচ্ছেন। এই উঠানটি অনেক সৌন্দর্য, এত পরিষ্কার, আয়নার মতন চকচকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দুটি নারকেল গাছ, অনেক সুন্দর বাড়িটি পরিষ্কার আছে। এটা হলো নারকেল গাছ আছে। এটা হলো হিন্দুদের একটি পরিত্যক্ত বাড়ি আর কি। সে জমিদার বাড়ির নাম হলো গোসাই। সে অনেক বড় বড় লোক আছিল পাকিস্তান পিরিয়ডে। সে আমাদের এলাকার মাঝে অত্যন্ত বড় জমিদার। সে বাড়িটি অনেক আগের, দেখতে পাচ্ছেন রাস্তাগুলা, দুটি নারিকেল গাছ, অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয়, দেখতে পাচ্ছেন। তার নতুন আপডেট দেখেন কত সুন্দর বাড়ির রাস্তাগুলা চারদিক দিয়ে গাছগাছালি লাগাইছে, কত সুন্দর রাস্তা। সে রাস্তার মধ্যে একটি পাতাও নাই, এত সুন্দর। দেখেন পুরো বাড়ির বিউটি দেখলে বুঝতে পারবেন কত সুন্দর এ বাড়ির পরিবেশ এবং সৌন্দর্য। দেখেন বাড়িতে যেতে রাস্তা আছে। আরেকটি আছে হইল বাড়ির এখানে একটি পোস্ট অফিস আছে আর কি। দেখেন পোস্ট অফিস একটি ঘর সে বাড়িতে অবস্থিত। দেখেন কত সুন্দর। আমি আপনাদেরকে নিয়ে যাইতেছি যে হিন্দুদের একটি বড় দিঘির মাঝে, যেখানে হিন্দুরা স্নান করে, আমরা বলি গোসল করে। দেখেন কত গাছ গাছালি, কত জোরজারটা।
আমি আস্তে আস্তে করে যাইতাছি সেই দিঘিটা এবং পুকুর দেখার জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পুকুর, বিশাল বড় পুকুর। আর ওই যে পুকুরের আমরা বলি ঘাট, মানে পুষ্কুনি। দেখেন হাজার বছরের পুরনো একটি হিন্দুদের স্নান করার এবং গোসল করার একটি ঘাট পরিত্যক্ত পড়ে রয়েছে আর কি। পুরো বাড়ির বিউটি আবারও দেখা চাইছি আপনাদেরকে। হিন্দু বাড়ি কত বড় বিশাল বাড়ি হয়, বিশাল বড় বাড়ি। দেখেন এখানে একটি হিন্দুদের তুলসী পাতা, তারা এখানে পূজা করে, সেই জায়গাটা পাক পবিত্র রাখে। এখানে দেখেন তারা পূজা করে আর কি হিন্দুরা, তুলসী পাতা গাছ, তারা একটি ধর্মস্থান এখানে। সেক্ষেত্রে আমি সেই জায়গায় যাইনি আর কি, দূর থেকে ভিডিও করলাম।